আছো আর আমিও খুব ভালো আছি। তা আজকে কিন্তু অনেক দিন পরে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি আসো। রোজ রোজ কি বলবো, কিছু বলারও নেই। অনেকদিন পরেই কিন্তু আজকে লাইভে এসেছি, তা তোমাদের কিন্তু আসতেই হবে লাইভে, যেহেতু আমি এসেছি আর আমার আজ লাইভে আমার কিন্তু কোনো টাইম টেবিল বলতে কিচ্ছু নেই। যখন মনে একটু ফাঁকা থাকে তখন না যাক, এই ফাঁকে একটু বন্ধুদের সাথে গল্প করে নেওয়া যায়। কিন্তু আমি আসছি, তোমরা কিন্তু কেউই আসছো না, কেন বলো তো? আমাকে খুব অ্যাভয়েড করে চলছো তোমরা, কাউকেও পাচ্ছি না লাইভে। আজকাল কেউ আমার সঙ্গে গল্প করতে চাইছো না তোমরা, কেন বলো তো? একটু যদি বলো তাহলে ভালো হয়। কেউ নেই লাইভে, ফালতু ফালতু বোধহয় আসা হলো লাইভে, কেউ নেই লাইভে। আজকাল কেউ আসছে না লাইভে। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কোথায় আছো বলো তো? কারো কোনো পাত্তা পাচ্ছি না, হাতের নাগালই পাচ্ছি না কাউকে। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, চুপটি করে চুপটি করে চলে এসো সবাই গল্প করতে। আর আজকে খুবই সুন্দর একটা ওয়েদার, গল্প করারই ওয়েদার, কিন্তু কেউ নেই, এটাই আমার দুঃখের বিষয়। কেউ নেই, এটাই আমার দুঃখের বিষয়। চুলগুলো উঠে উঠে কি অবস্থা হয়ে গেল, টাক হয়ে গেল মাথা আমার, টাক পড়ে গেল। হ্যালো, চুপটি করে আয় তোরা সবাই আমার সঙ্গে গল্প করতে চলে এসো বন্ধুরা, তোমরা সবাই। কে কোথায় আছো? কাউকে তো তেমন ভাবে দেখতে পাচ্ছে না। যাক, এসছে একজন। Hi hello, your funny. একদম। এই দেখো, এই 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 দেখো কে ঢুকে গেছে আমাদের ঘরের দরজা খোলা আছে তো কি অবস্থা। যা যা যা, বাইরে যা, বাইরে যা, বেরো বেরো, দাঁড়া দাঁড়া, কি অবস্থা, বেরো, দেখছো এখন উঠবে, বেরো। দরজাটা খোলা ছিল তো আর ঢুকে গেছে। ক্যাট, একদম ক্যাট। দরজা ওরা খোলা পেলেই হলো, সোজা একদম ঘরে চলে আসবে, আর একদম এসে সোজা ছাদে। জানে আমি আছি ছাদে, ঘরে যেহেতু নেই ছাদে, ঘর থেকে বের করে দিলাম। এখন এখন বাইরে দিয়ে ঘুরে বেড়াক। হাই হাই হ্যালো, মাছ খুঁজছে নাকি? একদমই তাই, মাছ খুঁজতেই এসেছে। ঠিক বলেছো, মাছ খুঁজতে এসেছে, কিন্তু আজকে আমি মাছ রান্না করিনি। বাড়িটা কোথায়? আমার বাড়ি বর্ধমানে। তা তোমাদের, তোমার বাড়িটা কোথায়? তা তোমরা সবাই ভালো আছো তো এই ঠান্ডাতে? না সবাই জমে গেছো? কেউ তো কোনো রিপ্লাই দিচ্ছ না কেন তোমরা?
মালতীপুর না, বর্ধমান। মালু ও আচ্ছা, তোমার বাড়ি। বুঝতে পারলাম, তখন আমি ভুল ভেবেছিলাম, বললাম ও আচ্ছা তোমার বাড়ি মাল, সেটা কোন জায়গা, বাড়িটা কোথায়? বর্ধমান কাটোয়াতে আমার বাড়ি। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো, ভালো, বাংলাদেশ। তো তোমরা সবাই কি করছো এখন দুপুরে? আমি তো হুটহাট লাইভে চলে এসেছি। ভালো, ঠান্ডা পানি দিয়ে চান করতে হয় একদম। শীতে সব থেকে কষ্টকর ব্যাপার স্নান করাটা, সব থেকে বাজে একটা জিনিস। সব ভালো লাগে কিন্তু স্নান করতে ইচ্ছা করে না। গান বলো তো, আমি তো গান জানি না গো বন্ধুরা। কান্দারা, মাম্পি ঘোষ কান্দারা, সেটা কোথায় গো বুঝতে পারছি না আমি। আর আজকে একটা কথা বলি তোমাদেরকে, আজকে লাইভে এসে সত্যি খুবই ভালো লাগছে যে কি বলবো, খুবই ভালো লাগছে যে আজকে অনেকগুলো বন্ধু এসছে, সবার সাথে কথাও বলছি, বেশ ভালো লাগছে আমার। আমি সত্যি গান জানি না গো। তুমি যদি গান জানো তাহলে তুমি আমাকে একটু শোনাও, আমি শুনি। তুমি কোন দেশে? আমি ইন্ডিয়া। তুমি কোন দেশের?
আমি বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশ থেকে। তা কেমন আছো তোমরা? তা তোমাদের দুপুরে সবার খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আমি আপনাকে ভালোবাসি। আচ্ছা, সবাই সবাইকে ভালোবাসে, ভালো সবাইকেই বাসা যায়, মা বাবা ভাই বোন দাদা দাদু সবাইকে, ঠিক তো? মাম্পি তুমি কি বলছো? একা একা না, তোমাকেও নিছি, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবা। এই জন্য খেয়াল করো নাই তুমি হয়তো। তা ওই দেখো। হ্যাঁ হ্যাঁ গো, চলে আসো, স্নান করতে হবে না, আসো রীতা। স্নান করে কি হবে? স্নান করে। আপনি ইন্ডিয়া কোথায় থাকেন? বর্ধমানে থাকি, বর্ধমান কাটোয়াতে। ইউআরম।
ওইদিকে সবাই দেখো রোদে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি? আপনি ইন্ডিয়া কোথায় থাকেন? ইন্ডিয়া বর্ধমান কাটোয়াতে। সব ঘুরে বেড়াচ্ছে। আ আলু হু একবার, মানে বুঝতে পারছি না আমি। আলিহু বুঝতে পারছি না কি বলছো তোমরা, কি বলছো আমি ভালোভাবে বুঝতে পারছি না তোমরা কি বলতে চাইছো। আপনি কি হিন্দু? আমাকে দেখে কি মনে হচ্ছে? যেহেতু শাখা আছে, সিঁদুর আছে, তাহলে আমি হিন্দু। I am Muslim. ও আচ্ছা, মুসলিম। মুসলিম তাতে কি আছে, সবাই তো মানুষ না? আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, thank you দেখার জন্য এবং কথা বলার জন্য। আর কি হাওয়া দিয়েছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কি এমন হাওয়া দিচ্ছে?
ইয়েস দিদি। আচ্ছা, সত্যি খুব হাওয়া দিচ্ছে আমাদের এদিকে আজকে, আর ঠান্ডাও পড়বে, খুবই ঠান্ডা পড়বে আজকে, যেহেতু হাওয়া দিচ্ছে। নো নো দিদি আপনার কি বাচ্চা আছে? আছে, বাচ্চা তো আছেই। মেয়ে নাকি ছেলে? ছেলে আছে গো আমার ছেলে। Short ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিও, যে মানে যারা যারা এখনো দেখোনি আমার বাচ্চাকে। আমি দেখেছি। আচ্ছা, যারা দেখোনি তারা দেখে নিও, যারা দেখেছো তারা তো দেখেইছো। আপনার বয়সে আমি আছি। আচ্ছা, আমার বয়সে আপনি আছেন। তা ভাই তুমি কি বিয়ে করেছো? জিজ্ঞাসাই করে ফেললাম। আবির, বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা, আচ্ছা সত্যি আজকে লাইভে এসে কিন্তু খুবই আনন্দ পেলাম, তোমাদের সঙ্গে অনেক গল্পও করলাম আজকে অনেকক্ষণ, অনেক দিন পরে। তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, নীরব হইয়া থাকিস কেন? কি সব? আপু আপনি কি প্রেগনেন্ট? কেন কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? দিদি তুমি দেখতে খুব সুন্দর। Thank you. জানি না, আমার তো নিজেকে আমার পেতনির মতো লাগে। তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, নীরব হয়ে থাকিস কেন? বান্ধবী ললিতাটা বললে তাই একটু গান, মানে গানের লাইনটা মনে পড়ে গেল। আমি তো গান জানি না, এর আগে বলেছি, তাও একটু বলে ফেললাম। মানে কুকুর, সব কুকুরগুলো জড়ো হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে আজকে অনেকক্ষণ গল্প করে নিলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার। কে বলেছে? আমি বলেছি, আমি বলছি, কে আর বলবে বলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিন, তাই তো? যেহেতু এখন কেউই নেই।
হাওয়া আর হাওয়া। সখী গো আমার মন ভালো নেই কেন গো আবির, মন ভালো নেই কেন? মন ভালো নেই কেন? তা আবির, তোমার মন ভালো নেই কেন? তুমি তো কিছু বললেও না। Bye bye. আচ্ছা, তোমাদেরকেও জানিয়ে দিই বাই বাই, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের দিন।